এই জন্য মৃত্যুকে মনে রাখা আখেরাতকে মনে রাখা কবরকে মনে রাখা কেয়ামতকে মনে রাখা হাসরের মাঠকে মনে রাখা এটাই আমাদের জিন্দিগির পুঁজি আর এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা এটাই বার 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 মনে করাই আল্লাহ বলছে বান্দা যাই করো শুধু এদুর মনে রাখো এটা থাকবে না এটা থাকবে দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাখো তুমিও থাকত না দুনিয়াও থাকতো তুমিও যেমন মৃত্যু হবে এই কায়নাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইছে। তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইদাল সামা উন ফাতারাত বা ইদাল কাওয়াকিবুন তাসারাত আল্লাহ বলেছেন ইদাল শামসু কুফিরাত আল্লাহ তালা এভাবে বারবার বলছি উন সাক্ষাৎ আসমান ভেঙে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জাতিল আর্দু রাজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়নাত আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচায় ফেলবো আমার এই কায়নাত আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে পবিত্র কোরআনুল করিমের তিরিশ নম্বর পাড়া কোরআনুল করিমের নিরানব্বই নম্বর সুরা সুরাটির নাম হচ্ছে সুরায়ে জিল জাল এই সুরাটি ছোট্ট সুরা মাত্র আটটা আয়া এই আট আয়াত বিশিষ্ট এই ছোট্ট সুরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি অল্প অল্প কিছুক্ষণ সময় সময় কোনোভাবেই আমি দেরি করতে চাই না একটু এই আয়াতগুলোর তরজমা তর্জমা এবং তার সাথে প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন নজয়ান ভাই সকলের কাছে অনুরোধ ভাই শতভাগ এই অল্প একটু সময় আমি আসলেই দেরি করবো না মনোযোগ দিয়ে শুনলে ভালো হবে আমি অনুরোধ করলাম যে বিশেষ করে হাতে যেই মোবাইলটা এটা নিয়ে ব্যস্ত হইও না ভাইয়া মোবাইলটা দিয়া রেকর্ডও করার দরকার মোবাইলটা একদম বন্ধ রাইখে মানে এটার প্রতি বেখবর হয়ে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো এটা একটা জরুরি বিষয় আসলে যিনি যতটা আন্তরিকতা দেখায় আল্লাহর কথা ক্ষেত্রে আল্লাহ তারা তার ততটা পরিবর্তন করে নিজে কোনো রকমের কাফলতি খামখেয়ালি করলে অবজ্ঞা করলে আল্লাহর কোরআন এটা অনেক গুরুত্বপূর্ণ আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম তখন আমাদের উস্তাদরা আমাদেরকে সব সময় বলতেন যে এলেম কোরআন সুন্নার এলেম আলে এলমু লা অতিিকা বাহ লা তো অতিিকা তুমি যদি তোমার পুরা নিজেকে সপে দাও এলেমের জন্য এলেম তোমাকে কিছু দিব তোমার নিজেকে দিয়ে দাও পুরা তাইলে এলেম তোমাকে কিছু দিবে অর্থাৎ সামান্য হবে কোরআন সুন্নার এলম এতটা দাম এতটা দাম পুরা জিন্দিগি দিয়ে দিলে এরপরে সামান্য কিছু এলেম হইতে পারে একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম ছিলেন আমাদের এই হিন্দুস্তানে ভারতীয় উপমহাদেশে হজরত মৌলানা মনজুর নোমানি রাহমাতুল্লাহ আলে তিনি বলতেন তালেব এলেম মা ছাত্রদেরকে বলতেন নসিহত করতেন যে তালেব এলেমরা তোমরা এলেমের জন্য নিজেকে ওয়াকফ করে দাও ওয়াকফ করে দাও ওয়াকফ ওয়াকফ করা মাল যেমন আর কোনোদিন ফেরত নেয় না তোমার নিজেকে এরকম এলেমের জন্য আল্লাহর জন্য দিনের জন্য ওয়াকফ করে দাও যার মাওলা আমি কোনোদিন আর সুখে থাকি দুঃখে থাকি কিছু পাইবা না পাই খাইতে পাইবা না পাই তোমার দিনের জন্য এলেমের জন্য কোরআন সুন্নার জন্য আমাকে ওয়াকফ করে দিল ওয়াকফ করে দিল এরকম হওয়া উচিত এরকম হওয়া উচিত তিনি উদাহরণ দিচ্ছেন যে পূর্ববর্তী জামানায় আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা পেটে থাকতেই নিজের সন্তান আল্লাহর জন্য ওয়াকফ করে কোরআন শরীফে এটার উদাহরণ আছে সালাম আপনারা সবাই নাম জানেন ইসা আলাই সাল্লামের মা এই মরিয়ম উনার আম্মা যিনি ছিলেন মরিয়ম সালামের মা হজরতে হান্না ইন্তাফাখুস হান্না উনার নাম এই উনার ব্যাপারে কোরআন শরীফে আছে যে উনার পেটে যখন বাচ্চা আসছে মানে পরবর্তীতে যেটা মরিয়ম এই পেটে বাচ্চা থাকতেই তিনি আল্লাহ তালার কাছে বলছেন ইন্নী নাদারতু লাকা মাফি ফি বাতনি মুহাররাম আল্লাহ আমি মান্যত করলাম আমার পেটের সন্তান আপনার জন্য ওয়াকফ আপনার দিনের জন্য মসজিদের খেদমতের জন্য দিনের জন্য এই জন্য আসলে বাস্তবতা এটা আপনি কিছুক্ষণের জন্যই বসলেন এটুকুও মনোযোগী হইতে হয় নিজের পুরা দিল কান চোখ কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন কেউ যদি তার দিল কান এবং চোখ তিনটা একসাথ করে তো আল্লাহ তালা বলে নিশ্চয়ই তার জন্য আল্লাহ কোরআনের মধ্যে উপদেশ এবং নসিহত আছেই আছে ইননা ফি যালিকা লা লিমান কানা লাবু ক্বলবুন আও আলকাস সামআ মনোযোগী হইতে হয় আপনি মাতবুরি করলে হয় না জুররার বলবেই কি জানে কি না না আপনি বহুত কিছু জানেন কিন্তু আপনি এগুলো জানেন না এজন্য কেউ অহংকার করতে না মাতবুরি করতে রে নিজেকে শতভাগ বিনয়ের সাথে আদবের সাথে কোরআন এবং সুন্নার সামনে পেশ করতে হবে তাইলে কিছুটা হয় কিছুটা পরিবর্তন নসিব হয় এটা বহুতই জরুরি বিষয় বহুত গুরুত্বপূর্ণ বিষয় হাদিসের মধ্যে আছে হজরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবী সাল্লাহ সাল্লামের কাছে আসছেন জিব্রাইল আয়সা নবীজির সামনে এভাবে বসছেন যে একেবারে নামাজের সুরতে যেভাবে বসে নবীজি সাল্লা সাল্লামের হাঁটু মুবারকের সাথে মুখোমুখি করে হাঁটু মিলাইয়া বসছে এখন হাঁটুও বরাবর বুক বরাবর চোখ বরাবর ঠিক না আমরা দুইজন যদি এরকম মুখোমুখি বসি উনি আমার দিকে আমি ওনার দিকে একদম হাঁটু বরাবর করে তাহলে দুইজনের দিল বুক চোখ পুরা চাম এরপরে তিনি আল্লাহ নবী সাল্লামের কাছে জানতে চাইছেন মাল ইমান ইমান কি নবীজি উত্তর দিছেন মাল ইসলাম ইসলাম কি নবীজি উত্তর দিছেন মাল এহসান এহসান কি নবীজি উত্তর দিছেন মাতাস কেয়ামত কখন হবে নবীজি বলছেন তুমিও জানো না আমিও জানি বলছেন ওমা আমার আতুহা কিছু আলামত বলেন কে চিহ্ন বলেন তো নবীজি উত্তর দিছেন এরপরে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছেন আল্লাহ নবী সাহাবিদেরকে বলছেন হাজা যা ইম এই যে মানুষের আকৃতিতে এতক্ষণ বসা ছিল এই জিব্রাহিম ইউ আল্লি মুকুম দিন আকুম তোমাদের দিন তোমরা কিভাবে গ্রহণ করবা তোমরা কিভাবে দিন শিখবা এর পুরা প্র্যাকটিক্যাল নমুনা এই মাত্র জিব্রাহিম তোমাদেরকে দেখায় দেখা এগো এই জন্য বাপ এটা খুব জরুরি বিষয় এই মসজিদে কিছু মানুষ আছে ইমাম সাহেব জুমান নামাজের বয়ান করে উনি কোনো পাত্তাই দেন উনি এটার কোনো বিষয়ই মনে করেন কোনো বিষয়ই মনে করেন হয় বৈশা বৈশা জুড়ায় আর নয়তো নিচের দিকে মাথা নিয়ে রাখে মানে ইমাম সাহেবের চেহারার দিকে তাকাইলে এটা অসুন্দর উনি যে পরিমাণ মান নামি দামি মানুষ উনি এই জাতীয় মানসিকতার কারণে যেমন ছিল তেমনই থাকা যায় হারাম আর ছোটে না আল্লাহর নাফরমানি আর জীবন থেকে ছোটে না আল্লাহর অবাধ্যতা আর ছোটে না এই জন্য জরুরি এটা বিষয় শতভাগ মনোযোগী হইতে হয় এটা আজকের জন্য না আমি প্রত্যেক দিন বয়ানে প্রতিটা বয়ানে এ কথা কিছুক্ষণ হলো বলি আল্লাহ শরীফ বলেন। ওয়াহদি ইলাইহি বলেন যে আল্লাহর দিকে একটু ঝুঁকে আসে আল্লাহ বলেন আমি তার চাইতে এগিয়ে হেদায়ত দিয়ে দিই কিন্তু শর্ত হলো তুমি একটু আগাইত তুমি আসবা আল্লাহ বলছেন হাদিসে কুদ্সিতে বান্দা তুমি আমার দিকে আসবা এক বিঘত আমি আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি রহমত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে বাকি তুমি একটু আগাইতে হবে জাগাত বইয়া বড় করল বরি করলো বিনয়ী হইত হবে ভাই একটা কথা বললাম শুনবেন আরে না হুজুর আপনার কথা আপনি না আমি কি করি আপনার কি দরকার হ্যাঁ আরে বেয়া দফ তোমার তো পরিবর্তন হবে না জীবন তোমার এই অহংকার তোমারে শেষ করে দিবে তোমার এই অভদ্রতা তোমারে শেষ করে এজন্য এই জন্য এটা জরুরি বিষয় আমাদের ছেলেগুলো মসজিদের বয়ান শুনে না জুমার নামাজের দিন আসে যদিও এই পিছনে বৈশা শুধু খুসা খুশি ধাক্কা ধাক্কি ঠেলা এই এই ফালতু দুষ্টামি করতে করতে জিন্দিগি আহা গাফলতে কাফলতে জীবন শেষ হেলায় হেলায় জীবন শেষ এই এক অসভ্য জিন্দিগি জানেও না কি শুন কেন আসছে কে তারে পাঠাইলো কেন পাঠাইলো কিচ্ছু মনে আরে ভাইয়া এটা ঠিক কোরআনুল করিমের আল্লাহ তালা বলেন হাল আতা প্রতিটা মানুষকে আল্লাহ বলছে বান্দা শুনো তুমি মনে রেখো একটা দীর্ঘ সময় যুগের পর যুগ তোমার এমন গেছে যখন তোমার কোনো নাম ঠিকানা আলোচনা তোমার কোন নিশানা কিছুই এই পৃথিবীতে কেউ জানতো না ছিল না উল্লেখ করার মতো বস্তু তুমি ছিল না আমি আল্লাহ একাই তোমাকে দীর্ঘ সময় লাগায়া এই জমিনে আমার এই সৃষ্টিতে তোমারে সংরক্ষণ করেছি তুমি প্রথম মাটির মধ্যে ছিলা মাটির অস্তিত্বের মধ্যে আমি আল্লাহ আল্লাহতালা সেখানে তোমাকে সংরক্ষণ করেছি কেউ জানতো না তুমি খাদ্যের মধ্যে ছিলা খাদ্যের উপাদানের মধ্যে তোমার অস্তিত্ব ছিল কেউ জানতো না একদিন নির্দিষ্ট পরিমাণ খাদ্য তোমার বাবা বক্ষণ করেছে সেখান থেকে আমি আল্লাহ নির্দিষ্ট পরিমাণ বীর্যের ফোঁটা তৈরি করেছি একদিন বাবা মায়ের মিলনে উভয়ের মিশ্র বীর্য একত্রিত করে মায়ের জরায়ুতে আমি স্থাপন করেছি সেখান থেকে আরো দশ মাস ধীরে ধীরে পর্যায়ক্রমে আমি তোমাকে এই এই পৃথিবীর আলোর মুখ দেখাইছি লম্বা সময় তুমি মাটি আকারে ছিলা খাবারের কণিকা হিসাবে ছিলা বাবার বীর্য হিসাবে ছিলা মায়ের জরায়ুতে স্থানান্তর হইলা সেখান থেকে ধীরে ধীরে দশ মাস পরে তোমার আমি এই পৃথিবীর আলো দেখাইলাম তুমি একটাবারও জানতে চাইলা না যে এত লম্বা সময় লাগাইয়া মাওলা আপনি আমারে কেন বানাইলেন ভাবা উচিত ছিল না সামনে যা পাইলাম তাই করলাম সামনে যা দেখলাম তাই করলাম হায় যুবক এটা কি কোনো জীবন হইতে পারে জীবনের কোনো আগা নাই মাতা নাই লক্ষ্য নাই উদ্দেশ্য নাই কেন এতক্ষণ ধরে মোবাইল টিপতেছ কেন সারা রাত উলঙ্গ ছবি দেখতেছ কেন নর্তকি দেখতেছ জেনা দেখছ বেবিচার দেখতেস এক বক্ত নামাজ পড়ো না কোনো দিন নামাজ রাত কখন হয় দিন কখন হয় আলো কখন কখন হয় হয় ভোর না শুধু নারী ছবি মদ জুয়া মোবাইলের অস্থিরতা অসভ্যতা আর বন্ধুদের আড্ডা কে তোমার মা কে তোমার বাবা কে তোমারে বানাইলেন কে তোমার রসুল কে তোমার কিতাব কে তোমার ধর্ম কিচ্ছুই না আরে মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ মানুষের বাচ্চা হইতে পারে না এটা জন্তু জানোয়ার হইতে পারে না হাইওয়ান হইতে পারে না মানুষের বাচ্চা এত বেখবর হয় না যাকে আল্লাহ আকল দিবেন যাকে আল্লাহ চোখ দিয়েছেন যাকে আল্লাহ কান দিয়েছেন যাকে আল্লাহ দিল দিয়েছেন যাকে আল্লাহ তারা এত সুন্দর শরীর দিয়েছেন তার একটাবার ভাবা উচিত ছিল আমি কে আমারে বানাইলো কেন বানাইলো আমি করছি ডাকি তিনি আমার কাছে এটাই চাইছিলেন ও আল্লাহ ইন্না খালাকন আল ইনসান আমিন নুৎ ফাতিন আমি আল্লাহী স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি কেন নবতালিহি নব্তালিহি নব্তালিহি আল্লাহ বোচে বান্দা বিশ্বাস করো তোমারে বানাইসি পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার নব তালেহি আন্নাকুম অনাবলু হুম আহুম লিয়াবলু আকুম একই শব্দ কোরানের শব্দ পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য পরীক্ষা করার জন্য যদি বলি আল্লাহ আপনি আমার কি পরীক্ষা নিবেন আল্লাহ বলেন আমি জানতে চাচ্ছি দেখতে চাই আমি তোমার একটা অনির্দিষ্ট হায়াত দিয়েছি অস্থায়ী একে তো এই পৃথিবী তোমার জন্য স্থায়ী না দ্বিতীয়ত যেটুকু হায়াত দিছি তাও অনির্দিষ্ট একে তো তুমি স্থায়ী থাকবা না দ্বিতীয়ত যে কয়দিন থাকবা তাও জানা না কথা বোঝেন নাই আমি একটা মনে করেন আমি বুঝলাম যে আমি পৃথিবীতে স্থায়ী না অস্থায়ী বাকি কয়দিন এটা কইয়া দেন আমারে কি চোদ্দ দিন না চোদ্দ মাস তাইলে আমি এভাবে গুছাইতাম যদি চোদ্দ দিনের হয় তাইলে দুটা লুঙ্গি এলে তো সারে আর যদি চোদ্দ বছরের হয় তাতে আরো কিছু সামানা লাগবে কথার কথা আল্লাহ বলে না আমি এটাও বলবো কতদিন থাকবো থাকতে দিব তোমারে তাও জানাবো না তাও জানাবো না আমি জানি শুধু তাহলে একটি অস্থায়ী জায়গায় অনির্দিষ্ট কিছু সময়ের জন্য আল্লাহ বলেন আমি তোমাকে থাকতে দিছি পরীক্ষা করতে তুমি কি স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও এই পরীক্ষার জন্য এই পরীক্ষার জন্য এবার যদি বলি আল্লাহ আমি যাতে পরীক্ষায় পাশ করতে পারি আমার জন্য আপনি কি ব্যবস্থাপনা দিচ্ছেন কি কি ব্যবস্থাপনা দিচ্ছেন তা আল্লাহ তালা বলেন তিনটি ব্যবস্থা আমি চব্বিশ ঘন্টা তোমার জন্য দিছি কয়টা বলেন না ভাই কয়টা এক নম্বর হলো আমি আল্লাহ তালা তোমাকে আমাকে মানার মতো যতগুলো হুকুম আমি করেছি যতগুলো নিষেধ আমি করেছি প্রতিটা হুকুম পালন করার প্রতিটা নিষেধ বর্জন করার আমি আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর দেহ আমি আল্লাহ তোমার একটা হুকুম এমন নাই বন্ধু যেটা আমার শরীরের মধ্যে সক্ষমতা নাই অতচ আল্লাহ করতে বলছে এমন একটা গুণা নিষেধ এমন নাই যেটা আমার পক্ষে বিরুদ্ধ থাকা সম্ভবই না অথচ আল্লাহ আমার এটা থেকে বিরুদ্ধ থাকতে বলছেন আল্লাহর অসন এমন কোনো হুকুম মালিকের নাই আল্লাহ তাআলা জুলুম করে না ইন আল্লাহ লা যলিম মিসকাল দরা নিশ্চয় আল্লাহ তাআলা এক বিন্দু জুলুম করেন মনে করেন আমারে আল্লাহ বলছে রুখু দিতাম এখন আমার কোমরে বাঁকা হয় না তাইলে না আমি বলতাম যে আপনি আমার দেখতেছেন আমার কোমরটাই ভাঙ্গে না আপনি আমারে রুখু করতে বললেন এটা তো জুলুম করলেন এখন কি বিষয়টা এমন কথা বলেন না কেন আমারে আপনি সেজদা দিতে বললেন আমি তো নিচের দিকেই যাইতে পারি না আমার বানাইলেন তাল গাছ আমারে বললেন সেজদা দিতে তাইলে না এটা জুলুম হইতো কিন্তু আমার আপনার শরীরের মধ্যে এই যে কনুই ভাঙ্গে হাঁটু ভাঙ্গে কোমর ভাঙ্গে বাঁকা হয় এটা কেন দিলেন তো আল্লাহ তালা সেজদা করার যোগ্যতা দিল একটি বিধান বলেন একটি অজু গোসল নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদাকা গুনার থেকে বাঁচা হারাম থেকে বাঁচা চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অস্থিরতা বেহায়াপনা থেকে ফিরে আসা কোনটার যোগ্যতা আমার শরীরের মধ্যে নাই যে আমার আমার চোখটার এমন অবস্থা আমি যদি কোনো বেড়ির দিকে চাই তা আর না মাইতাম এমন তো তোর সমস্যা কি এমন যদি হইতো হুজুর আমি একবার যদি চোখ উঠাই কবে তিরিশ মিনিটের কমে আর নেই তাইলে না একটা বড় অসুবিধা হইতো বলেন তাহলে আমরা যদি উপরের দিকে তাকাইতে পারি তো নিচের দিকে চোখ নামাইতে পারি না পারি কি না বলেন না তো তোর সমস্যা কি সমস্যাটা কোথায় সুদ আল্লাহ নিষেধ করছেন তো ব্যবসা কি আল্লাহ হালাল করে নাই তো ভিন্নারী দেখতে কি নিষেধ করছেন তো একজন পবিত্র স্ত্রী গ্রহণ করতে কি অনুমতি দেয় নাই তো সমস্যা কোথায় বলেন অর্থাৎ আল্লাহ বলেন বান্দা আমি একটি হুকুম এমন দেই নাই যা তোমার শরীরের সাথে মানানসই নয় এমন হয় না